মানব জাতির শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ সন্তানকে আমরা টিকা প্রদান করি, আমাদের কোনো মর্যাদা নেই। আর যারা পশুর টিকা দেয় তাদের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে তাদের দাবি আদায় হয়, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন করা হয় না। সরকার বাহাদুরের নিকট অনেক আকুল আবেদন করেছি, এখনও আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এই ঢাকায় সচিবালয়ের সামনে একত্রিত হয়েছি। আমরা আশা করি আমাদের দাবি সরকার বাহাদুর মেনে নেবে।
অবস্থান কর্মসূচি আমাদের দাবি নিয়ে, আমাদের দাবি উনিশশো আটানব্বই সাল থেকে তৎকালীন প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন টেকনিক্যাল পদমর্যাদা দেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় আজও আমাদের এই দাবি পূরণ হয় নাই। বারবার আমরা সরকার বাহাদুরকে আমরা বারবার জানান দিচ্ছি যে আমাদের দাবি যৌক্তিক দাবি, আপনারা মেনে নেন, কিন্তু দুঃখের বিষয় এত আন্দোলন করার পরও আমাদের দাবি সরকার বাহাদুর কোনো অবস্থায় ওনারা মানতে রাজি নেই। আমরা টিকা দিই দশটি রোগের, আমরা টিকা দিই গর্ভবতী মহিলাদের, কিন্তু আমাদের এই কাজটি টেকনিক্যাল কাজ, কিন্তু এই টেকনিক্যাল কাজ হওয়ার শর্ত আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা সহ আমাদেরকে উন্নত গ্রেড দেওয়ার আমরা আন্দোলন করছি, কিন্তু আমাদেরকে সেই টেকনিক্যাল মর্যাদা দেওয়া হচ্ছে না।